নতুনদের জন্য একদম সহজভাবে কামিজ কাটিং করে দেখাবো, তো পুরো ভিডিওটি দেখবেন। তো এখানে আমি আড়াই গজ সিট নিয়েছি, এই সিটটা দিয়ে আপনাদের কামিজ কাটিং করে দেখাবো। তো কামিজ কাটিং করার জন্য প্রথমে হচ্ছে পুরো সিটটা আমি আউলিয়ে নিব। তো এইভাবে হচ্ছে পুরো সিটটা আউলিয়ে নেবেন। তো আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি আপনারা ঠিক সেমভাবে এভাবে সিটটা প্রথমে দুই ভাঁজ করে আউলিয়ে নেবেন। পুরো আড়াই গজ কাপড় এভাবে দুই ভাঁজ করে আউলিয়ে নিতে হবে। এরপর হচ্ছে এটাকে আবারও একটা ভাঁজ করে চার ভাঁজে ভাঁজ করতে হবে। তো আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে চার ভাঁজে ভাঁজ করবেন। সাইড যতটুকু চওড়া দিবেন সাইডের মাপ অনুযায়ী কামিজের যে সাইড চওড়া দিবেন সেই মাপে দুই ভাগের এক ভাগ নিয়ে এক ইঞ্চি এক্সট্রা কাপড় নিয়ে ভাঁজ করে নেবেন। এরপর হচ্ছে এই মাথাটা অনেক সময় ছোট বড় থাকে, এভাবে কেটে সমান করে নেবেন। তো এভাবে যখন কেটে সমান করা হয়ে যাবে, এখন হচ্ছে এখানে পুটের মাপ দিতে হবে। তো এটা হচ্ছে চুয়াল্লিশ ইঞ্চি বডি করব। তো চুয়াল্লিশ বডির জন্য আপনারা এখানে পুটের মাপ নেবেন সাত ইঞ্চি দুই পয়েন্ট। তো সাত ইঞ্চি দুই দাগ নেবেন এখানে পুটের মাপ চুয়াল্লিশ বডির ক্ষেত্রে। এখানে হচ্ছে সাত ইঞ্চি দুই পয়েন্ট। এখন একটা স্কেল নেবেন, স্কেল দিয়ে এখানে লম্বা করে একটা দাগ টেনে নেবেন। তো এভাবে যখন লম্বা করে দাগ টানা হয়ে যাবে, এখন হচ্ছে এখান থেকে আড়মোহল বা বগলের মাপটা নেবেন পৌনে সাত ইঞ্চি, সাত ইঞ্চির দুই পয়েন্ট কম। তো এখানে হচ্ছে স্কেল দিয়ে এভাবে সুন্দর করে একটা দাগ টেনে নিতে হবে। এরপর হচ্ছে ফাড়ার মাপটা বের করে নিতে হবে, কামিজের যে অংশটা ফাড়া দিবেন। তো উপরের থেকে হচ্ছে একুশ ইঞ্চি নেবেন ফাড়ার মাপের জন্য। এরপর হচ্ছে এখানে স্কেল বসিয়ে আবারও একটা দাগ টেনে নেবেন। তো এইভাবে হচ্ছে সুন্দর করে দাগটা টেনে নেওয়ার পর এখন পেটের মাপ বের করে নেব। তো দেখুন বডি এবং ফাড়ার মাপের ঠিক মাঝ বরাবর হবে পেটের মাপ বা কোমরের মাপ। তো পেটের মাপটাও আমরা এখানে সুন্দর করে দাগ টেনে নেব। এভাবে দাগ টানা হয়ে গেলে এখন হচ্ছে আমরা বডির মাপটা নিব চুয়াল্লিশ ইঞ্চি বডি। তো চুয়াল্লিশকে আমরা সাইড দিয়ে ভাগ করে নিব এগারো ইঞ্চি। তো এগারো ইঞ্চিতে একটা দাগ করে নিলাম এবং এক ইঞ্চিতে সেলাইয়ের জন্য এক্সট্রা কাপড় রেখে দিলাম। তো এখানে হচ্ছে আড়মোল কাটার জন্য এখানে সুন্দর করে একটা রাউন্ড করে নিতে হবে। এভাবে রাউন্ডটা করে নেবেন। এরপর হচ্ছে পেটের মাপটা চল্লিশ ইঞ্চি, চল্লিশকে আমরা চার দিয়ে ভাগ করলে দশ ইঞ্চি। তো দশ ইঞ্চিতে আমরা দাগ করে নিলাম এবং এক ইঞ্চি এখানে এক্সট্রা কাপড় নিয়ে নিলাম।
এবার হচ্ছে ফাড়ার মাপটা দিব চুয়াল্লিশ ইঞ্চি। চুয়াল্লিশকে আবারও চার দিয়ে ভাগ করলে এগারো, এক ইঞ্চি সেলাইয়ের জন্য। তো এখানে হচ্ছে একটা জিনিস মনে রাখতে হবে আপনাদের, বডি, পেটের মাপ এবং ফাড়ার মাপ চার ভাগে ভাগ করে নেবেন। আপনার বডি, কোমর বা পেটের মাপ যাই হোক চার ভাগে ভাগ করে এক ইঞ্চি করে আয়ের জন্য এক্সট্রা কাপড় নিয়ে নিতে হবে। তো এইভাবে যখন দাগ করা হয়ে যাবে, এখন হচ্ছে এখানে গলা কতটুকু কাটিং করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। তো চুয়াল্লিশ ইঞ্চি বডি যদি কামিজ কাটিং করেন, এখানে গলার লম্বাটা দিবেন পাঁচ ইঞ্চি এবং আড়ের মাপটা দিবেন আড়াই ইঞ্চি। তো এইভাবে হচ্ছে গোল গলা করে কাটিং করে নিতে পারেন। তো এটা আমি ডিজাইন গলা করব, তাই আপনাদের কাটিং করে দেখাবো না। তো এবার হচ্ছে লম্বার মাপটা উপরে হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য বাদ দিয়ে এখানে আপনার লম্বা যা হবে সে পরিমাণ নেবেন। এখানে আমি তেতাল্লিশ ইঞ্চি লম্বা দিলাম এবং বাকি যে কাপড়গুলো থাকলো আমার সেলাইয়ের জন্য দুই ইঞ্চি মতো কাপড় আছে। তো এইভাবে হচ্ছে আপনারা কাপড় কিনবেন, হচ্ছে এইভাবে দাগ করে নেবেন দুইটা। এরপর এখানে সাইড যতটুকু চওড়া দিবেন দুই ভাগের এক ভাগ নেবেন, তেইশ ইঞ্চি চওড়া দিব, সাড়ে এগারো ইঞ্চি নিলাম। এবং বাড়তি যেই কাপড় থাকলো সেটা হচ্ছে আমার ভাঙার জন্য এক ইঞ্চি। তো আমরা এখানে প্রথমে অরিজিনাল মাপের দাগটা করে নিলাম এইভাবে। এখন হচ্ছে আমরা যে সেলাইয়ের জন্য বাড়তি কাপড় নেব সেই বাড়তি কাপড় অনুযায়ী বা কাটিংয়ের দাগ এটা। তো এইভাবে হচ্ছে প্রথমে মেজারমেন্টটা দাগ করে নেবেন, নেওয়ার পর এখন হচ্ছে কাটিং করে নিতে হবে। তো এইভাবে হচ্ছে আস্তে আস্তে খুব সুন্দর করে কাটিংটা করে নেবেন। তো ভিউয়ার্স, ছোট্ট একটি অনুরোধ থাকবে, আপনি যদি এখন ব্যস্ত থাকেন ভিডিওটা আপনার টাইম লাইনে শেয়ার করে রাখবেন। পরবর্তীতে যখন চুয়াল্লিশ ইঞ্চি বডির কামিজ কাটিং করবেন দেখে দেখে কাটিং করে নিতে পারবেন একদম নির্ভুলভাবে। আর এই ভিডিওতে একটি লাইক দিবেন, ভিডিওটি কোন জেলার থেকে দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি কমেন্ট করে জানাবেন। আর এরকম দর্জির কাজ যদি আপনারা শিখতে চান অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিন এরকম নতুন নতুন টিপস আপনারা শিখতে পারবেন। তো এইভাবে হচ্ছে যখন কাটিংটা করা হয়ে যাবে, এভাবে কাটিং করার পর এখানে কিছু জায়গা চিহ্ন করে নেবেন এখানে এবং পেটের মাপের কাছে। এভাবে চিহ্ন হয়ে গেলে এখন হাতা কাটিং করে নিতে হবে। তো এখানে যে সাইড থেকে কাপড় নিয়েছি এই কাপড়টা দিয়ে আপনাদের জয়েন্টে হাতা বের করে দেখাবো কিভাবে হাতা বের করতে হয়। তো প্রথমে আমরা এটাকে চার ভাঁজে ভাঁজ করে নিলাম। তো অবশ্যই আপনারা চুয়াল্লিশ ইঞ্চি বডি হলে আড়াই গজ কাপড় নেওয়ার পরও আপনারা হাতার জন্য হাফ গজ কাপড় বেশি নেবেন, কারণ এইভাবে জোড়া দিয়ে হাতা বের করা খুব কষ্ট হয়। তো এখানে আমরা হাতার লম্বা দিব ষোলো ইঞ্চি। তো দেখুন আমরা এখানে ষোলো ইঞ্চির মাপটা প্রথমে করে নিব।
তো ষোলো ইঞ্চি লম্বা দিব এবং হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য নিব। তো সেলাই সহ যে হাফ ইঞ্চি নিয়েছি সেটা আমরা এখানে দাগ টেনে নিব। তো এইভাবে হচ্ছে দাগ টানার পর এখান থেকে হচ্ছে আমরা আড়মোলের মাপটা নিব তিন ইঞ্চি। তো তিন ইঞ্চিতে এভাবে আমরা লম্বা করে দাগ টেনে নিব। এরপর হচ্ছে এখান থেকে আমরা আট ইঞ্চি নিব। তো তার আগে আমরা এখানে একটা দাগ করে নিব, যেহেতু এই সাইডে খোলা অংশ থাকে। তো খোলা অংশটা আমরা এইভাবে দাগ টেনে এই দাগ অনুযায়ী প্রথমে সেলাই করে তারপরে হাতা তৈরি করে নিব। তো এইভাবে হচ্ছে আপনারা প্রথমে দাগ করে নেবেন এবং দাগ অনুযায়ী সেলাই করে নেবেন। নেওয়ার পর এখান থেকে আট ইঞ্চি, এখানে হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য নেবেন। তো দেখুন আমার কাপড় ছাড়াও দাগ করা লাগলো, যেহেতু এটুকু আমার জয়েন্ট হবে। তো এভাবে আপনারা অবশ্যই চুয়াল্লিশ ইঞ্চি বডি হলে বেশি কাপড় নেবেন। তো এখানে হাতার মড়াকে দুই ভাগে ভাগ করে নিয়েছি এবং এক ইঞ্চি এক্সট্রা কাপড় নিলাম। তো এইভাবে হচ্ছে সুন্দর করে দাগ টেনে নিতে হবে। তো এখানে দেখুন দাগ টেনে নিলাম। এখন হচ্ছে আমরা হাতার কাটিংটা করে নিব। তো বাকি যে ফাঁকা জায়গাটুকু দেখছেন এই জায়গাটুকু হচ্ছে কাপড় জয়েন্ট দিয়ে হাতা তৈরি করতে হবে। তো যাদের বডি হচ্ছে বিয়াল্লিশের ওপরে হবে অবশ্যই আপনারা হাতার কাপড় বেশি করে কিনবেন, কারণ এইভাবে জয়েন্ট দিয়ে হাতা তৈরি করা দর্জির জন্য খুবই কষ্টকর। তো এখান থেকে আমরা জয়েন্টের কাপড়টা কেটে নিলে আমাদের জয়েন্ট দেওয়া হয়ে যাবে। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। কোন জেলার থেকে বসে ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাবেন। দর্জি কাজ শিখতে চাইলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন ও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।